নমস্কার। আজকে পরিবেশ সংক্রান্ত তো অনেক ভিডিও করি, এটাও পরিবেশ রিলেটেড দুটো বিষয়ের উপরে কথা বলবো। বিষয়টা হচ্ছে, একটা ফেসবুকে খুব ভাইরাল হচ্ছে একটা বিষয় নিয়ে, একটা ভাইরাল হয়েছে একটা ছবি, মানে ছবি, খুব মর্মান্তিক ঘটনা। একটি শিশু, বারো বছরের নিচে তার বয়স, শিশুটির ছবি দিয়ে পোস্ট করেছেন, সেই পোস্টটাকে শেয়ার হচ্ছে প্রচুর পরিমাণে। সেটা হচ্ছে সর্পদংশনে মৃত্যু জলপাইগুড়িতে, জলপাইগুড়ির জেলাতেই। বিষয়টা হচ্ছে যে ছেলেটির বাড়ি সম্ভবত আমরা আমি খোঁজ নিয়েছি, সেটা হচ্ছে যে দোমোহনির এলাকাতে টমেটো খেতে, টমেটো ক্ষেত, আলু ক্ষেত, এসব জায়গাতেই এই সময়টায় ইঁদুর ধরার জন্য গোখরো সাপেরা বসবাস করে। তো গোখ সর্পদংশন হয় সেই সময় বাচ্চাটা টমেটো খেতে গিয়েছিল এবং সর্পদংশন হয়। কিছুক্ষণ পর বাচ্চাটিকে জলপাইগুড়ি দশতলায় যে হসপিটাল, হসপিটালে নিয়ে আসে এবং নিয়ে আসার পর সেখান থেকে রেফার করে জলপাইগুড়ি সদর হসপিটালে। বিষয়টা হচ্ছে যে এটা অনেকবার আমি নিজে ফেসবুকে পোস্ট করেছি, বিভিন্ন কোনো সভা হলে সেখানেও গিয়ে বলেছি, বিভিন্ন সভাতে গিয়ে, যে বাচ্চাদের, শিশুদের, বারো বছরের নিচে শিশুদের সর্পদংশনের চিকিৎসা কেন, যে কোনো চিকিৎসাই সেটা সদর হসপিটালে হয়, কিন্তু বাড়ির লোক সেটা জানতেন না। যাই হোক, তারা নিয়ে আসে শিশুটিকে, নিয়ে আসার পর এখান থেকে নিয়ে যায় সদর হসপিটালে। ফেসবুকে পোস্ট হয়েছে যে তা তাকে এভিএস দেওয়া যায়নি। মূল যে বিষয়টা, এভিএস দেওয়া যায় দেয় না দিয়ে পাঠিয়ে দিয়েছে। তথ্যটা একেবারে যেটা ফেসবুকে দেখছি সেটা আমরা যতটুকু তদন্ত করে এবং আমাদের তরফ থেকে খোঁজখবর নিয়ে সম্পূর্ণ জেনে বলছি যে একেবারে ভুল কথা। তাকে এভিএস দশ ভায়েল এভিএস স্টার্ট করে তার অবস্থার অবনতি হওয়ার জন্য তাকে মেডিকেল কলেজ শিলিগুড়িতে রেফার করা হয় এবং শিশুটি মেডিকেল কলেজ পৌঁছানোর আগে পথেই সম্ভবত মারা যায়। মেডিকেল কলেজের কলেজের তরফ থেকে বলা হয়, শিলিগুড়ি মেডিকেল কলেজ থেকে বলা হয় যে মৃত বাচ্চাটি। ফেসবুকে বলা হয়েছে এবিএসে এভিএস যারা পোস্ট করেছেন, এভিএস না দেওয়ার ফলে এই যে জিনিসটা, এটা সর্বৈব মানে না জেনে, তথ্য না জেনে এই ধরনের পোস্ট করেছেন যারাই করেছেন। এটা এভিএস মজুত আছে সরকারি হসপিটালে, মূল যেটা কথা, মূল কথাটা হচ্ছে এখানে আইসিইউ এর আইসিসিউ এর অভাব ছিল। ওই যখন দশতলায় দশতলা থেকে ওই সদর হসপিটাল নিয়ে যায়, ফলত ডাক্তারবাবুরা ওখান থেকে রেফার করে দেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যেটা বারে বারে বলার চেষ্টা করি, যারা আমরা পরিবেশকর্মী বা সর্পজগৎ নিয়ে কাজ করি, আমরা বলার চেষ্টা করি যে ডাক্তারবাবু, কেন আমার নিজের ক্ষেত্রেও ঘটেছে এই ঘটনা, আমার আমার নিজেরও সর্পদংশন হয়েছে দুবার। এই কোবরা কোবরা জাতীয় সাপের ক্ষেত্রে নিউস্টকবিন, অ্যাট্রো অ্যাট্রোপিন, অ্যাড্রিনাল এই তিনটা ওষুধ না দিয়ে, বা অ্যাড্রিনাল, নিউস্টকবিন এবং অ্যাট্রোপিন এই দুটো না দিয়ে, ইঞ্জেকশন না দিয়ে কাউকে রেফার করা উচিত নয়। এটা বার বারংবার বলা সত্ত্বেও যতদূর খোঁজ খোঁজ নিয়ে জানতে পেরেছি যে জলপাইগুড়ির সদর হসপিটালে শিশুটিকে সেই এই দুটো ইঞ্জেকশন দেওয়া হয়নি, শুধু এবিএস দিয়েছে। এবার কোবরা জাতীয় সাপের ক্ষেত্রে, কোবরা মানে গোখরো, কেউটে বা কিং কোবরা, ফনাধর জাতীয় সাপের ক্ষেত্রে এই তিনটে দুটো ইঞ্জেকশন অবশ্যম্ভাবী রোগীকে দিয়ে কোথাও রেফার করতে হলে, যদি প্রয়োজন হয় রেফার করতে হলে করবে। কারণ আমরা ডাক্তারি ডাক্তার নই, কিন্তু আমরা এটা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই কথাগুলো আমরা জানি, শিখেছি বইপত্র পড়ে। না দিলে এই দুই ইঞ্জেকশানে কিন্তু একটা রোগীর প্রাণ বাঁচতে পারে। আমরা যতদূর শুনেছি এই দুটো ইঞ্জেকশন হয়তো দেওয়া হয়নি দেওয়া হয়নি সেই তথ্য সারাদিন আজকে সেই খোঁজখবর করেছি। খুব অত্যন্ত দুর্ভাগ্য যে জলপাইগুড়ি না, মালদহ জেলায় আমরা কাজ করি, মালদহ জেলাতেও এই ধরনের ঘটনা দু একটা ঘটেছিল অতীতে। ওখানে আমাদের এক সহকর্মী আছে, সেও এই বিষয়টা নিয়ে লড়াই করছে। হুম এবং ডক্টর দয়াল বন্ধু মজুমদার, যার সঙ্গে আমারও ব্যক্তিগত, উনি সর্প বিশেষজ্ঞ না, সর্প চিকিৎসা জগতে আর কি আলাদাভাবে উনি একটা ছাপ ফেলতে পেরেছেন পশ্চিমবঙ্গে। হুম তো উনি সর্পদংশনের বিষয়ে, তা ওনার ওনার কাছেও রিপোর্টটা গিয়েছে, উনিও বলেছেন যে জিনিসটা ভুল হয়েছে। আমার কাছে যদ্দূর রিপোর্ট আর কি, রিপোর্ট যদ্দূর আসছেন ভুল হয়েছে। তার মানে এখানে চিকিৎসা সিস্টেমটা জলপাইগুড়ি জেলার, আমি গত বছরও এই নিয়ে অনেক লড়াই করেছি দশতলায় হসপিটালে গিয়ে ডাক্তারদের সাথে, যে আপনি নিউস্টকবিন অ্যাট্রোপিন দিয়েছেন কি না। একজন বন দপ্তরের কর্মী, দু হাজার উনিশ উনিশ সালের কথা, তাকে নিউস্টকবিন অ্যাট্রোপিন না দেওয়ার ফলে পেশেন্টটা মারাই যেত।
রাত রাতের বেলা ডিউটি করে ফেরার সময়, ফিরে বাড়িতে ফেরার সময় সে কামড় খেয়েছিল, দুবার কামড় দিয়েছে। তো এই ধরনের ঘটনাগুলো তখন আমি সেখানে গিয়ে ফাইট করি এবং জলপাইগুড়ি সদ রাত প্রায় তখন ওই দশতলায় রাত একটার সময়, উনিশ সালের কথা বলছি আমি। তো এই ধরনের ঘটনাগুলো কেন ঘটছে, এটা প্রশাসনিক স্তরে ডাক্তারদের আরও সর্পদংশন সম্বন্ধে আরও শিক্ষিত হওয়া বা পড়াশোনা করা প্রয়োজন আছে বলে মনে হয়। সে শিশুর ডাক্তারই হোক বা আদার্স অন্যান্য ফিজিশিয়ান। তবে দশতলায় অনেক দিন লড়াই করে ইদানিংকালে দশতলায় কিন্তু সেই ধরনের ভুলগুলো খুব খুবই কম হয়, কম হয় বলেই মানে আমার ধারণা, কারণ আমি নিজেও সর্পদংশনের শিকার দুবার হয়েছি এবং দুবারই কিন্তু মোটামুটি বিশেষ করে গোখরো সাপের, সেক্ষেত্রে আমি নিজে ডাক্তারের সঙ্গে কথা বলি বলেছিলাম বসে, ডাক্তারবাবু তার আগে দেখলাম লিখে দিয়েছেন। তো এই ধরনের ঘটনাগুলো যেন অতি মানে ভবিষ্যতে না হয় তার জন্য জেলা স্বাস্থ্য প্রশাসনের একটু দৃষ্টি দেওয়া দরকার। বাচ্চাটাকে যদি নিউস্টকবিন বা অ্যাট্রোপিন দেওয়া যেত, আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে যে রেফার কর না করলেও মেয়ে ছেলেটির যদি জ্ঞানও চলে যায় কিন্তু ছেলেটি বেঁচে যেত, যে তাকে আইসিইউতে নিতে হবে, নেওয়ার পরিস্থিতি হলে সে আইসিইউয়ের আইসিইউয়ের ব্যবস্থাও যেরকম এখানে তুলনামূলক কম জলপাইগুড়ি জেলায়, জেলা হসপিটাল এখানে কম, তেমনি দশতলাতেও দশতলা যে হসপিটাল আমরা জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটাল বলি সেখানেও কিন্তু কম। তো সে সেই জায়গাটায় এখানে স্বাস্থ্য দপ্তরের একটু দৃষ্টি দেওয়া উচিত এবং ডাক্তারবাবুদের এই যে না জানা, না জেনে রেফার করে দেওয়া কথায় কথায়, এটাকে আমরা সমর্থন করছি না। সঠিক চিকিৎসা হলে কোনো গোখরো সাপ কেন, কোনো সাপের কামড়ে একজন মানুষের মৃত্যু হতে পারে না। মৃত্যু হওয়ার মানে এক পার্সেন্ট চান্স থাকে না। বাধ্য হলাম ভিডিওটা করতে যে এই ধরনের ঘটনাগুলো দিনের পর দিন কেন ঘটবে। ডাক্তারবাবু যেই থাকুক চিকিৎসা ইয়েতে, নিউস্টকবিন এবং অ্যাট্রোপিন ইঞ্জেকশন দেওয়া হয়নি, এটাই সূত্র মারফত খবর পেয়েছি বা জানতে পেরেছি। কিন্তু শুধু দেখুন এভিএস নিয়ে লেখা হয়েছে ফেসবুকে, এভিএস দেওয়া হয়নি, এভিএস নাই, এই ধরনের গল্পগুলো অসার গল্প এগুলো। এভিএস দিলে একটা লোক বাঁচে না গোখরো বা ফনা জাতীয়, ফনাধর জাতীয় সাপের কামড়ে। সেক্ষেত্রে নিউস্টকবিন, অ্যাট্রোপিন, অ্যাড্রিনাল বা এই ধরনের ওষুধগুলো প্রয়োগ করা উচিত। প্রয়োগ করে যদি রেফার করতে হয়, যদি সত্যি অক্ষম হন ওনারা রেফার করবেন, তবে সেক্ষেত্রে রোগীর জীবনের নিশ্চয়তা, জীবন বাঁচানোর নিশ্চয়তা কিন্তু অনেকটা বেড়ে যায়। এক্ষেত্রে সেটা সম্ভবত করা হয়নি আমার মনে হয়েছে সমস্ত খোঁজখবর নিয়ে, যাতে এবং গত বছরও প্রতি কারণ এখন গরম এসে গেছে, গরম এপ্রিল মার্চ মাস থেকে এখানে সাপের উপদ্রব বাড়বেই উত্তর বাংলায়। কারণ সাপের উপদ্রব বাড়ে অনেকগুলো কারণে, সেটা হচ্ছে তাদের যে বাসস্থান সেগুলো ধ্বংস হচ্ছে দিনের পর দিন, নগর আয়নের ফলে ধ্বংস হচ্ছে, ধ্বংস হওয়ার ফলে সর্পজগৎ বেরিয়ে আসছে মানুষের খুব কাছাকাছি এবং বাড়িঘর চলে আসছে বিনা কারণে, হয়তো বিনা ইয়েতে খাদ্যের অভাবে তারা ওই সংস্পর্শে চলে আসছে মানুষের, এবং হয়তো কেউ না দেখে সাপটাকে পাড়া দিয়ে দিলে তখন সাপ সর্প দংশন হচ্ছে, এটাই ভয়। এমনি সর্প সর্পজগৎ কাউকে অ্যাটাক করে এই গল্পটা মানে বিনা কারণে, এটা এরকম কোনো অন্তত আমার জীবনে চল্লিশ বিয়াল্লিশ বছর হয়ে গেল এই অভিজ্ঞতা কিন্তু আমার হয়নি। নিজে যেহেতু আমি অনেক প্রচুর সাপ, কয়েক হাজার হাজার সাপকে উদ্ধার করেছি বা কিছু করেছি, সেখানে হয়তো আমার ভুলের জন্য বা অন্য কোনো কারণে আমারও দুবার দংশন হয়েছে গোখরা জাতীয় সাপের। তো আমি তো সুস্থ হয়েই বাড়ি ফিরেছি ডাক্তারবাবুদের সঙ্গে, ডাক্তারবাবুর চিকিৎসাতে। তা বিষয়টা নিয়ে ফেসবুকে অযথা ঘাটাঘাটি হচ্ছে কিছুটা, এবং কিছুটা বলবো অবশ্যই ঘাটাঘাটি হওয়া দরকারও ছিল, এবং ঘাটাঘাটি হওয়ার হয়তো কিন্তু ভুল তথ্য দিয়েছে যে এভিএস নেই, এই কথাটা ভুল তথ্য, এবং যে ইঞ্জেকশানগুলো দেওয়া দরকার সেগুলো হয়তো ডাক্তারবাবু দেয়নি, যা তথ্য পেয়েছি এই মুহূর্ত পর্যন্ত, সেগুলো দিলে পরে শিশুটির প্রাণ বাঁচত। এই জিনিসগুলো নিয়ে আমরা আগামীতে অবশ্যই সিএমওইচ বা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলবো এই বছরই, কারণ গরম পড়ে গেছে, কথা বলে এর যাতে আগামী দিনে একটি প্রাণও না যায় সেই ব্যাপারে সেই ব্যাপারে বিশেষ করে আমরা দৃষ্টি দেব, এটুকু বলতে পারি পরিবেশ ও আমরার তরফে। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা আসি, এটা পরিবেশ রিলেটেড, সেটা হচ্ছে যে আপনারা জানেন উত্তরবঙ্গে মানুষের সঙ্গে হাতি বা বন্যজীব জন্তুর বিভিন্ন সমস্যা হচ্ছে, কি সংঘর্ষ হচ্ছে, এবং এই সংঘর্ষের জন্য বন দপ্তর থেকে নাকি একটা দুটো তিনটে রেঞ্জকে এক একত্রিত করে, ওটা সংবাদপত্রে দেখলাম, রেঞ্জ করে ইয়ে করবে, কি তারা রেঞ্জের মাধ্যমে এক রেঞ্জ থেকে আরেক রেঞ্জে খবর দিবে যাতে মানুষের কোনো ক্ষতি না করতে পারে। এভাবে কতদিন চলবে? বনাঞ্চলকে, সমগ্র উত্তর বাংলার বনাঞ্চল বনাঞ্চলকে যদি সংরক্ষিত করা না যায়, যদি বনাঞ্চলের ঘনত্ব বাড়ানো না যায়, তাহলে ঘনত্ব যদি দিনের পর দিন বনাঞ্চলে ঘনত্ব কমতে থাকে, তবে কিন্তু বন্যপ্রাণের সঙ্গে, যে কোনো বন্যপ্রাণের সঙ্গে মানুষের সংঘাত অনিবার্য। এটা মাথায় রাখতে লাগবে আগে। সরকারে এখন বন দপ্তরের কর্মীদের, সাধারণ কর্মীদের দোষ দিয়ে দিচ্ছি না আমি, কারণ তারা তারা তাদের যে যে পরিমাণ কর্মী দরকার বন দপ্তরে সেই পরিমাণ কর্মী নেই বা নিয়োগ হয় না, প্রশিক্ষিত নয়। এমন শুধু কি দশ হাজার টাকার মাইনাতে কিছু কর্মচারীকে রেখেছে, তাদেরকেও বন্দুক দিয়ে পাঠিয়ে দেয়, দোনালা বন্দুক দিয়ে পাঠিয়ে দেয় বন পাহারার জন্য। এইভাবে তো বন সুরক্ষিত থাকতে পারে না। আর বন যদি সুরক্ষিত না থাকে, বন্যপ্রাণীরা বেরিয়ে আসবেই, লোকালয়ে খিদে, পেটের খিদেতে বেরিয়ে আসবে, মানুষের সঙ্গে সংঘর্ষ হবে। সাধারণ মানুষকেও এই বিষয়ে প্রতিবাদে নামতে হবে। সরকার কেন উত্তর বাংলার বনাঞ্চলকে গুরুত্ব দিচ্ছে না? কারণ এমন একটি ঘটনা ঘটেছিল একসময় যে বনাঞ্চলের কিছু গাছ নষ্ট করে সেখানে ইট ভাটা তৈরি হয়েছিল। সর্বপ্রথম খবরটি আমাকে, সেই ছেলেটি আজ বেঁচে নেই, আলিপুরদুয়ার জেলাতে পড়ে, আমি নির্দিষ্ট জায়গার নাম বলছি না। সর্বপ্রথম সেই খবরটি, সেই কিছু তথ্য সংগ্রহ করে আমি সর্বপ্রথম সংবাদ মাধ্যমে আনি যে ইট ভাটা তৈরি হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করি এবং তখন সংবাদ মাধ্যম সেটাকে ভালোভাবে প্রকাশিত করে এবং ইট ভাটাটি বন্ধ হয়ে যায়। তো এইভাবে বনাঞ্চলের মধ্যে বন্যপ্রাণীদের অবাধ যাতায়াত, যাতায়াতের মধ্যে যদি কোনো বাধা হয়, তারপর যদি বনাঞ্চলের মধ্যে খাদ্যের সংস্থান না থাকে, তাহলে কোনো কোনো বন্যপ্রাণীকেই আপনি আটকে রাখতে পারবেন না। আপনারা যত ফৌজ টিম তৈরি করুন না কেন, ওই কয়জন আপনাদের টিমে কয়জন আছে বন দপ্তরের টিমে কত লোক কাজ করবে? এক টেবিলে কাজ করে বন হাতি পাহারা দিতে যাবে, এটা হয় না। তার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত বন দপ্তরের কর্মী নিয়োগ অবশ্যই জরুরি। এটুকুই আজকে বলছি। পাশাপাশি আরেকটা আরেকটা কথা বলবো যে আমরা পরিবেশ নিয়ে, সমগ্র পরিবেশ নিয়ে, পরিবেশও আমরা আমরা কাজ করি। আমরা জলপাইগুড়ি জলাশয় নিয়েও কাজ করছি। জলাশয় নিয়ে বিভিন্ন ঘটনা ঘটে চলেছে ইতিমধ্যে, সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন। আমরা জলপাইগুড়ি জলাশয়গুলোকেও রক্ষা করার চেষ্টা করছি, কারণ সেখানেও বিভিন্ন জীববৈচিত্র্যের বসবাস, বায়োডাইভার্সিটির একটা বিষয় থাকে, সেই বিষয়গুলো নিয়ে লড়াই করছি। কোথাও হেরে যাচ্ছি তো কোথাও নতুন পথ খুঁজে বেড়াচ্ছি।
সাধারণ মানুষকে বলবো, আপনারা আমাদের পাশে থাকুন এবং জলাশয়কে রক্ষা করুন, জলপাইগুড়ি জেলার জলাশয়কে। পাশাপাশি জলপাইগুড়ি জেলা সহ সমগ্র উত্তরবঙ্গের বনাঞ্চলকে রক্ষা করবার জন্য আপনিও আমাদের সাথে পাশে এসে দাঁড়ান, এটুকুই আবেদন করব। ধন্যবাদ, নমস্কার।